চলতি দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আংশিকভাবে এ বেতন কাঠামো কার্যকর করা হবে, আর পুরো মাত্রায় এটি বাস্তবায়ন করা হবে আগামী এক জুলাই থেকে। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সরকারি চাকুরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করেছে বেতন কমিশন। কমিশনের সুপারিশ অনুযায়ী চলতি দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আংশিকভাবে এ বেতন কাঠামো কার্যকর করা হবে, আর পুরো মাত্রায় এটি বাস্তবায়নের কথা বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের প্রথম দিন, অর্থাৎ আগামী এক জুলাই থেকে। আগামী একুশ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের কাছে নতুন বেতন কাঠামোর প্রতিবেদন জমা দেবে বেতন কমিশন। পরে তা উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা। অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতির অংশ হিসেবে চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। বেতন কমিশনের হিসেবে প্রস্তাবিত বেতন কাঠামোতে পুরোপুরি কার্যকর করতে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকার প্রয়োজন হবে। সুপারিশকৃত বেতন কাঠামোতে নিচের দিকের গ্রেডগুলোর বেতন ও ভাতা তুলনামূলকভাবে বেশি বাড়ানোর প্রস্তাব রয়েছে। গত বছরের সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে বেতন কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে এ কমিশনের প্রধান করা হয়। একুশ জন সদস্যের এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা দু হাজার পনেরো সালের বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় পনেরো লাখ। বর্তমান কাঠামোতে সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, যা দ্বিগুণেরও বেশি বাড়ানোর প্রস্তাব রয়েছে। অন্যদিকে সর্বোচ্চ ধাপে বর্তমানে বেতন আটাত্তর হাজার টাকা, যা বাড়িয়ে এক লাখ কুড়ি হাজার টাকার বেশি করার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to আট রাখার প্রস্তাব রয়েছে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।